রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমি গোপু সোনাকে কীভাবে ঘুমের থেকে তুলি, ভিডিওটা দেখো। উঠো উঠো সোনা, সকাল হয়ে গেছে। আমি গোপু সোনাকে তো ভিতরে শয়নে দিই, তাই বের করতে হলো। এই যে দেখো, ওরা তো খুব ছোট, ওদেরকে একটু আদর করে করে তুলতে হয়। উঠো উঠো সোনা উঠো, সকাল হয়ে গেছে, উঠো। আমি এখন ওদেরকে এখানে আসনে বসিয়ে দেব, একটু মুখটা ধুয়ে দেব। দেখো তোমরা, এই যে গোপু সোনা সুন্দরভাবে বসে গেছে, দেখো কানু সোনাও বসছে। এবার আমি ওদের মুখটা একটু মুছিয়ে দেব, মুখটা মুছিয়ে দিয়ে জল খাইয়ে দেব। হাত মুখটা মুছে দিয়ে জল খাইয়ে দেব। তারপর স্নানের জল রেডি করব। এখন তো বেশ গরম পড়ে গেছে বন্ধুরা, একবারে স্নান করিয়ে দেব। তোমরা একটু খেলু খেলু করো বাবু, আমি স্নানের জলটা রেডি করি। তো রাধে রাধে বন্ধুরা, এই দেখো তোমাদের গোপু সোনা আর কানু সোনা স্নানের জন্য রেডি হয়ে গেছে। এই দেখো আমি ওদেরকে স্নান করাচ্ছি। আমি গরম পড়েছে বন্ধুরা, আমি এখন প্লেন জল দিয়েই বেশি করে স্নান করিয়ে দিই। সবসময় মধু ঘি দিয়ে করাই না, প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিই। দেখো তোমরা, গোপু সোনা কানু সোনার স্নান হয়ে গেল। আমি এবার ওদেরকে তুলে নিয়ে ভালো করে টাওয়াল দিয়ে মুছিয়ে রেডি করিয়ে দিব। এই জলটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দেব বা কোনো ফুল গাছের গোড়ায়। গোপু সোনা আজকে কোন ড্রেস পরবে? গোপু সোনা আজকে কোন ড্রেস পরবে? গোপু সোনা পরবে এই ড্রেস, এই প্যান্টটি, আর কানু সোনা পরবে এই ড্রেস, এই প্যান্টটি। তো বন্ধুরা, দুজনকে রেডি করানো দেখানো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই একটু ছোট করেই দেখাবো। আমি ওদেরকে রেডি করি। বন্ধুরা, আমি গোপু সোনাকে রেডি করছি। প্রথমে আমি প্যান্টটি পরিয়ে দেব। এই যে গোপু সোনা প্যান্টটি পরা হয়ে গেছে, এবার জামা পরছে। হালকা পাতলা জামাই পরিয়ে দিচ্ছি। দুজনে রেডি করাটা দেখানো হয় না বন্ধুরা। দেখো তোমরা কেমন চুপটি করে বসে আছে লক্ষ্মী ছেলের মতো। আমি কানুরটা দেখালাম না, শুধু গোপুরটাই দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। গরমের দিন তো বেশি গলার হার ফার আমি পরাই নাই, একটাই পরিয়ে দেই। এই যে দেখো গোপু সোনা রেডি হয়ে গেছে। গোপু সোনা রেডিটাই তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে বন্ধুরা দেখে? এই যে বসে আছে। আমি এবার পুজোর জোগাড় করি। রাধে বন্ধুরা, দেখো গোপু সোনা রেডি হয়ে গেছে স্নানের পর ড্রেস পরে। এবার আমি গোপু সোনাকে একটু তিলক করে দেব। তো গোপু সোনাকে কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো কিন্তু কমেন্টে। এই যে আমি তুলসী চন্দনের বেটে নিয়েছি, তুলসী চরণে দিয়ে দিলাম। এই যে দেখো সব ফুলের মধ্যে আমি তুলসী দিয়ে দিয়েছি।
চন্দন সব ফুলের মধ্যে আমি চন্দন লাগিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে দর্প দর্পণ দর্শন করাচ্ছি। দেখো তোমরা, সিঙ্গার করানোর পর দর্পণ দর্শন করানো খুবই দরকার। প্রসাদে তুলসী দিয়ে দিচ্ছি। এই যে দেখো, জলে প্রসাদে তুলসী তো দিতেই হবে। এবার দেখো রেডি হয়ে গেছে গোপুসোনা, দুপুরের সেবায় বসে গেছে। তাহলে এবার আরতিটা করে নিই আমি। তোমরা দেখো, আরতিটাও দর্শন করো। তোমাদের গোপুসোনাকে কেমন লাগছে কমেন্টে বলো কিন্তু বন্ধুরা। আমি এবার আরতিটা করি। বন্ধুরা, আমি আজকে প্রসাদে ফল প্রসাদে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগে? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি দশ মিনিটের জন্য বাইরে চলে যাব, মা তুলসীকে ওখানে সেবা দিয়ে আসবো, পুজো দিয়ে আসবো। আমি মা তুলসীকে পুজো দিয়ে চলে এসেছি। এবার আমি গোপু কানুর প্রসাদটা তুলে নেব এইভাবে করে। এইভাবে করে এইভাবে করে আমি প্রসাদটা তুলে নিলাম। এবার জায়গাটা মুছে দেব। আমি গোপু কানুকে বিশ্রামে দিয়ে দেব, ওরা এখন বিশ্রাম করবে।
লাইট অফ করে দেব, ওরা এখন বিশ্রাম করবে। বন্ধুরা, আজকে রাত্রে আমি গোপু সোনা কানু সোনাকে দুধ বিস্কুট ভোগ নিবেদন করেছি। দেখো তোমরা। ঘন্টিটা একটু বাজিয়ে দেবো। ওদের সেবা হয়ে গেলে ওদেরকে শয়নে দিয়ে দেবো। আমি এখন একটু খাইয়ে দেব গোপু সোনা কানু সোনাকে। হয়ে গেল গোপু সোনা কানু সোনার। আমি দশ মিনিটের জন্য বাইরে চলে যাব বন্ধুরা। ফিরে এসে গোপু কানুর প্রসাদটা তুলে নিয়ে তারপর ওদেরকে শয়নে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি। এবার গোপুসোনা কানুসোনার প্রসাদটা তুলে নেব। তো তোমরা দেখো, আর গোপুসোনা কানুসোনাকে শয়নে দিয়ে দেব। তো তোমরা দেখো ভিডিওটা, হাতে তালি দিয়ে প্রসাদটা তুলে নিতে হবে। এখন আমি গোপুসোনা কানুসোনাকে তাড়াতাড়ি করে শয়নে দিয়ে দেব।
গোপু সোনা, কানু সোনা গহনাগুলো সব খুলে নেব এক এক করে। তারপরে আমি ওদেরকে হাত মুখটা একটু মুছে দেব, মুছে দিয়ে শয়নে দিয়ে দেব। কানু সোনার হাতের হয়ই না, এত ছোট বালাগুলো। বাসি দুটোই আমি এখানে রেখে দিলাম। দেখো বন্ধুরা, এই যে কানু গোপু সোনার কানু সোনার বিছানা এখানে রেডি। ওদের হাত মুখটা একটু মুছিয়ে দেব, তারপরে আমি শয়নে দিয়ে দিব। ঠান্ডা ঠান্ডা পড়েছে বন্ধুরা, এদিকে তো বৃষ্টি হচ্ছে, তো এই জামাটাই পরিয়ে শয়নে দিয়ে দিলাম। ছোট পাতলা সুতির জামা আর আমি পরালাম না। ওরা খুব ছোট তো বন্ধুরা, ওদেরকে একটু আদর করে দিতে হয়, একটু হাত পাগুলো টিপে টিপে দিতে হয়, একটু পাশে থাকলে ওরা খুব ভালো পায়। তাই আমি হাত পাগুলো একটু টিপে টিপে দিয়ে থাকি, একটু আদর করে দেই। একটু ময়ূরের পালক দিয়ে বুলিয়ে দেই, এই যে এইভাবে করে।
ঘুমাও গোপু সোনা, কানু সোনা, তোমরা এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে বাবু, তোমরা এখন শুয়ে পড়ো। রাখছি বন্ধুরা, তোমরা তো গোপু কানু সোনার শয়নের ভিডিও দেখোই। আমি এখন মশারি লাগিয়ে দেব, সিংহাসনের ভিতরে দিয়ে দিব এই জায়গাটাতে। গোপু কানু সোনা ঘুমিয়ে পড়েছে। রাধে রাধে।